আসসালামু আলাইকুম। এখন সব দলই ধীরে ধীরে এক হয়ে যাচ্ছে, অর্থাৎ রসুনের কোয়া ওই এক জায়গায় হয়, তারই নমুনা দেখা দিচ্ছে। প্রথমে ওনার কথাটা একটু শুনুন।
আমার সর্বশেষ কথা হলো, ডিসেম্বরের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার শেষে অবশ্যই ইলেকশন দিতে হবে। এই ব্যাপারে বিএনপি এবং গণ অধিকার পরিষদ একমত পোষণ করে।
অর্থাৎ ওনারাও চাচ্ছেন এখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, সংস্কারের কথাও বলতেছেন, আবার নির্বাচনও চাচ্ছেন। ভিপি নূর সাহেবের যে গণপরিষদ, এটাকে বিশেষ করে ভিপি নূর সাহেবকে অত্যন্ত শ্রদ্ধা করি, সালাম জানাই আপনাকে। বহু ত্যাগ তিতিক্ষা, বহু মাইরের বিনিময়ে বহু কষ্ট করেছেন এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, জনগণের জন্য, এই দেশের জন্য যা করেছেন তা ইতিহাসের পাতায় লিখিত থাকবে। আপনার উচিত ছিল ভিপি নূর সাহেব আপনার দলটাকে প্রতিষ্ঠিত করা। গণপরিষদ নামে যে রাজনৈতিক সংগঠনটি নিয়ে অনেকদিন ধরে এগিয়ে যাচ্ছেন, আজ সেই সংগঠনের নিবন্ধনও পেয়েছেন, কিন্তু সেটাকে ফলাওভাবে প্রচার করছেন না, দেশের মানুষের কাছে তুলে ধরতেছেন না। অথচ আমার মনে পড়ে, পুতুলকে যখন নির্বাচনে দাঁড় করাতে চেয়েছিল, তখন আপনিও নির্বাচনে দাঁড়াতে চেয়েছেন এবং বলেছেন, বাংলাদেশের যে কোনো থেকেই হোক না কেন, যদি পুতুল দাঁড়ায় তবে আমি সেই কোণা থেকেই দাঁড়াবো এবং আমি চ্যালেঞ্জ করে বলছি যে আমি সেখানে জয়ী হয়ে ফিরে আসব। আপনার সেই কনফিডেন্ট কোথায় গেল ভাই? আপনার তো উচিত সেই কনফিডেন্টকে কাজে লাগিয়ে আপনার দলটাকে সুপ্রতিষ্ঠিত করা, জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, এই দলে সবাইকে টেনে আনা এবং দলটাকে অনেক বড় করা। আপনি এখনই ক্ষমতায় না যেতে পারেন, অন্তত বিরোধী দলেও থাকতে পারেন, সেইভাবে নিজেকে তৈরি করা। কিন্তু পারতেছেন কি সেভাবে নিজেদেরকে তৈরি করতে? উপরন্তু আপনাদের বেশ কিছু কার্যকলাপ দেখতেছি, আপনারা আপনাদের নীতি থেকে সরে যাচ্ছেন, এখন ধীরে ধীরে বিএনপির সাথে সুর মেলাচ্ছেন।
নির্বাচন করার জন্য পাগল হয়ে উঠতেছেন, মরিয়া হয়ে উঠতেছেন, তাদের সাথে খাতির করতেছেন, সিট পাবার আকাঙ্ক্ষা করতেছেন। কেন রে ভাই? তাদের কাছ থেকে কিছু পাবার কেন আশা করেন? আপনি তো এই ধরনের লোক ছিলেন না, তাহলে আপনার দলের লোক কেন এই ধরনের বক্তব্য দিচ্ছে? নিশ্চয়ই সেটা তার নিজস্ব বক্তব্য নয়, এটা আপনার দলেরই বক্তব্য। তাছাড়া আপনিও এই কথা বলেছেন। তাই এভাবে নিজেদের ইমেজকে নষ্ট করবেন না, সুপ্রতিষ্ঠিত হন। আপনাদের মতন নেতাদের কারণেই আজকে বিএনপি, আওয়ামী লীগ ছাড়া তৃতীয় কোনো দল চোখে পড়ে না। কিন্তু আপনারা যদি সত্যিকার অর্থে ভালোবাসতেন, দেশকে ভালোবাসতেন, দেশের জন্য করতেন, তাহলে আপনারা আপনাদের দলকে সুপ্রতিষ্ঠিত করতেন এবং দেশের জনগণের জন্য কাজ করে যেতেন। কিন্তু আজকে নিবন্ধন পাবার পর যেন আপনারা একেবারে ঠান্ডা হয়ে গেছেন। এখন আর আপনাদের কোনো কার্যকলাপ চোখেই পড়তেছে না, যেন দেশে আপনাদের আর কোনো, মানে, কেমন একটা ব্যাপার হয়ে গেছে, গা ছাড়া ভাব নিয়ে নিয়েছেন। এমনটি না করে আপনারাও প্রতিষ্ঠিত হন। দেশে আরো অনেক দল আছে, একেবারে সবার একই অবস্থা। এক আওয়ামী লীগের বিএনপি ছাড়া কোনো দলই নিজেদেরকে প্রতিষ্ঠিত করে না। কেন ভাই, এর সমস্যাটা কোথায়? নিজেদেরকে প্রতিষ্ঠিত করুন। অন্যের পা চেটে আর কতদিন চলবেন? এইভাবে চলার চেষ্টা করে কখনো সুফল আসতে পারে না। যেই দেশের জন্য যুদ্ধ করেছেন, মার খেয়েছেন, সেই যার কারণে মার খেয়েছেন, সেই কারণটা সফল হবে না কখনো। নিজেদেরকে শুধরান, এমন বক্তব্য থেকে নিজেদেরকে পরিহার করুন, নতুবা আপনাদের জনপ্রিয়তা শূন্যের কোঠায় এসে পৌঁছে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।